আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার কোম্পানি লিমিটেডের একটি ওষুধ। বাজারে কম বেশি সকলেই এটি পাবেন। Oxapro 10 Escitalopram 10 milligram। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Oxapro একটি প্রেসক্রিপশন ওষুধ যার মূল উপাদান হল এসিটোলাপ্রাম Oxapro। এটি মূলত SSRI শ্রেণীর অন্তর্ভুক্ত একটি অ্যান্টিডিপ্রেশন ওষুধ, অর্থাৎ ডিপ্রেশনমূলক বা যারা বিশেষ সময় অক্ষম তাদের জন্য এই ওষুধটি। Oxapro 10 এর ব্যবহার বা কাজ, আমরা এই ওষুধটি কেন খাবো? Oxapro মূলত একটি মানসিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া আপনার depression, major depression disorder, anxiety disorder, panic disorder, social disorder ইত্যাদি, যারা বিশেষ সময় অক্ষম বা কাজ করতে পারেন না তাদের জন্য এই Oxapro বেশ উপকারী। এছাড়া এটি মানসিক টেনশন, দুশ্চিন্তায় ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এটি ব্যবহার করার ফলে আপনার মানসিক ভারসাম্য, যাদের মানসিক ভারসাম্য হারিয়ে গেছে তাদের জন্য এই Oxapro 10 বেশ উপকারী। মূলত এবার আসি Oxapro 10 dose ও পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট। পার্শ্ব প্রতিক্রিয়া ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তবে সাধারণ কিছু গুরুতর কিছু পার্শ্ব নিচে হতে পারে, যেমন মাথা ঘোরা, বমি ভাব, ঘুম কমে যাওয়া বা ঘুমের সমস্যা, মুখ শুকিয়ে যাওয়া, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দা বা ওজন কমে যাওয়া, ক্লান্তি, অলসতা ভাব ইত্যাদি। এই সমস্ত সমস্যা হতে পারে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।